জমি জায়গা নিয়ে বিবাদের জেরে আহত হলেন ভগবানগোলা সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক কামাল হোসেন। এর পাশাপাশি আহত হন তার ভাইপো রকি শেখ। শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ভগবানগোলার হাবাসপুর পঞ্চায়েতের বেলিয়া শ্যামপুর এলাকায়। জানা যায়, এদিন সকালে জমি জায়গা নিয়ে বিবাদ বাঁধে কামাল হোসেন ও তার ভাইপো রকি শেখের মধ্যে। এরপর তা চরম আকার ধারণ করে। সিপিআইএম নেতা কামাল হোসেনের অভিযোগ, তার বাড়িতে চড়াও হয় তার দাদা, দুই ভাইপো ও বৌদি। লোহার শাবল দিয়ে তাকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে সিপিআইএম নেতা কামাল হোসেনের দাদা কবির আলী। কবির আলী জানিয়েছে, তার ছেলে রকি শেখকে প্রথমে কামাল হোসেন বেধড়কভাবে মেরেছে, তারপর ধাক্কা দেওয়াতেই কামাল হোসেন সাইকেলের ওপর পড়ে যায়। কামাল হোসেনকে মারধর করা হয়নি। এছাড়াও তিনি জানান, তার দাদা সিপিআইএম নেতা হলেও তিনি তৃণমূল দল করেন। এদিকে আহত অবস্থায় কামাল হোসেন ও তার ভাইপো রকি শেখকে উদ্ধার করে প্রথমে কানাপুকুর হাসপাতালে ভর্তি করা হয়। তবে সেখানে তাদের শারীরিক অবস্থার অবনতি হলে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।
তোমাকে মুখস্থ করে সব।
প্রথম থেকে আইলো, এসে মুখ খিচতে খিচতে সন্ধ্যা হলো, সন্ধ্যা আমাকে ঠান্ডা ঠান্ডি করছিল পোতা এসে তখন ও আইলো যে কী হলো রে, কী হলো রে, গা ধুইতে ধুইতে আইলো এসে। তখন বলছে যে ই তুই বকিস না, আবার তোর মাকে আমি যেখানে সেখানে নিয়ে যাবো। তাই করলে তখন এবার বলছে যে তুই কেনে আর মাকে কেনে নিয়ে যাবি।
তো কী নিয়ে ঝামেলা আপনাদের?
ঝামেলা ভুঁইয়ের আইল লাইল করে।
আইল কেন্দ্র করে কার সঙ্গে?
হ্যাঁ, ওই আমার বেটার সাথে। আমার বেটার নাম, আমার ছেলের নাম কামাল হোসেন,
আপনার ছেলের নাম? আর যারা মেরেছে
এর নাম ওই কবির আলী বেটার নাম, আর পোতার নাম রকি আর টমাস।
কী দিয়ে মেরেছিল?
হ্যাঁ,
কী দিয়ে মেরেছিল ওরা?
কী দিয়ে মেরেছিল, কী দিয়ে যে মারলে সব মারি ধরে করলে যে সব লাঠি লাদনা পড়ে বাড়ির ভিতরে ওইখানে সান্ধিয়ে, আর এখানে মারতে মারতে যায় যে রক্ত পড়ে আছে।
বাড়ির ভিতরে এসে মেরেছিল? আপনার নাম?
আমার নাম রাবিয়া।
কে হচ্ছে কামাল হোসেন?
হ্যাঁ, আমার ছেলে।
কামাল হোসেন কে হচ্ছে?
একটা জায়গা বাগান আছে, তেলিয়া মোজা, দু বিঘা একটা বাগান আছে।
হুম হুম হুম
আমরা সাত ভাই বোন মা।
হুম।
যে জমিটা আমাদের বাগান তো ইজমেলি ভাগ হবে না, তাই ইজমেলি জমি আমরা বাগান আর কিছু আম ছিল, মানে মোটামুটি একুশটা গাছ আছে, মোটামুটি একুশ কুইন্টাল আম ধরেন, একুশ কুইন্টাল আম পাড়িয়া তিন বহিন ও মিলে মাকে লিয়ে তিন বেছে নিয়েছে। আমরা থানায় কমপ্লেন দিলাম, কমপ্লেন দেওয়ার পরে আমরাকে কমপ্লেন দেওয়ার পরে কাগজ নিল, কিন্তু আমাদেরকে শিলসই কিছু করে এখন অবধি ডায়েরি হয়নি, কোনো কমপ্লেন কোনো বিচারও আমাদেরকে করে দেয়নি।
কি কারণে হচ্ছে না মনে করছেন?
আমি কী করে বলবো এখন জানি, এখন নেতা বলে হয়তো হয়তো না, আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো মূল্য নাই।
কোন পার্টির নেতা ও?
কে ও হচ্ছে সিপিএম পার্টির নেতা, হ্যাঁ আমারই ভাই।
আপনারই তো ভাই নাকি? কিন্তু আপনারা কোন পার্টি করেন আবার?
আমরা আবার টিএমসি পার্টি করি, ওই যে পতাকা দেখতে এসেছেন তো, তারপরে যে গত লোকসভা ভোট গেল তো, এটা এই লোকসভা ভোটে আমার বাড়িতে আমার ছেলের নামে আমার নামে ই দেয়, মানে ওপর মহলে দেয় সাত গাড়ি পুলিশ পাঠাচ্ছে আমার বাড়িতে।
হ্যাঁ,
আমার বাড়িতে আমার টাটির বাড়িতে আমার ছেলের মাস্তান না কোনো উই করে, আমার ছেলেরা হচ্ছে ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার পড়ে পাশ করে হয়েছে, তাকেই মেরেছে, তাকেই ওই কেসে দিয়েছে মাস্তান বলে।
তাকেই মেরেছে নাকি? কিসের কিসের বাড়ি মেরেছিল?
ওটা রড ভাঙা ব্যাটের বাড়ি, ওর কুঠির উপর একটা ব্যাট ছিল, ওই ব্যাটের বাড়ি মেরেছে।
হ্যাঁ,
তখন ওকে গলা ধাক্কা দিয়েছি, গলা ধাক্কার পরে উপরে যাওয়ার সাইকেল হয়তো কোনো জায়গায় খামে যাওয়ার খাম দেখেন ওর বলছে, যেটা বলছেন আপনারা বলছেন হ্যাঁ।
হুম, পড়ে যেয়ে খাম হয়েছে।
আর দেখবেন সূত্রপাত হয়েছে জমি, আপনার যে জমিগুলো দেখালাম দেখালাম এই জমিটাকে আমার মাকে দেখানোর জন্য, যে আমার মা আছে বাঁচে ওই বাড়িতে আছে, ওর কাছেই থাকে।
আজকে ঝামেলার সূত্রপাতটা কি লিয়ে হয়? হুম হুম
তখন আমার মাকে বললাম যে আমার ছেলে বলে আমার দাদিকে এসে দেখাই, মানে এর আগে দেখাইছিল, ওর স্ত্রী যে আমার ছেলেকে নিয়ে যে বাঁধিয়ে এসেছিলো, আবার বারবার এই যে দেখাইলো আবার ভেঙেছে, আবার ডাকতে গেছে। এখন আমার মাকেও রাস্তায় দেখতে দেবে না, ঠিক আছে। ও টানাটানি করছে, আমার ছেলে একটা টানাটানি করছে, আমার ওই যে ছেলেকে মেরেছে ও গেলছে, দিয়ে ওকে ডেকে এসছে। এবার আমি টান করে না করবি তো ওকে বলি তুই তাহলে চল, বারবার যদি করছিস আলগালাকে তুই একবার কি বাঁধাইস আমি বাঁধাই। এবার নিয়ে আসছে আমার বেটাকে ব্যাটারের বাড়ি পিছনে মেরে দিয়েছে।
ওর ওর বাড়ির ভিতরে।
ওর বাড়ির ভিতর একবার যেখানে রক্ত আপনি দেখবেন যে কুঠি আছে দুটো ওখানে, ওই কুঠির ওখানে রক্ত পড়ে আমার ব্যাটার পড়ে, রাস্তাতেও পড়ে আছে।
হ্যাঁ,
এবার ওখানে মারার পরে আমাকে যখন মেরেছে তখন আমি আমি তো কী করবো, ওর ব্যাট যখন ভেঙেছে ওকে এক গালা ধাক্কা দিয়ে সাইকেলের উপর পড়ে গেছে। ওর বাড়তি সাইকেল আছে দেখেন, তার কারণে আমি যাইনি, আমার ছেলেকে নিয়ে তো ব্যস্ত, এখন হাসপাতালে নিয়ে গেছে।
তারপরে থানা গেছিলেন কিছু? কোথায় নিয়ে গেছে এখন?
ও এখন কানাফ নিয়েছে, কানাফ এখন বহরমপুর নিয়ে নিয়ে গেছে, হ্যাঁ মেডিকেলে।
মেডিকেল কলেজ। কি নাম আপনার?
আমার নাম কবির আলী, ডাক নাম পটল।
যার সঙ্গে ঝামেলা তার নাম কি?
কামাল হোসেন
আপনারই ভাই?
আমারই ভাই। তাহলে জমির আইল ভাঙালিয়া আর জমি যে দহল সব সব ফসল, আমার বেটা ডাকতে গেছে, ছোটোটাও গেল, আমি ডেকে নিয়ে যেত, আমি গেলাম, আমার দাদিকে ডাকতে গেছে দেখাবো। এবার আমি গেছে, এবার আমি ওকে ডেকে নিয়ে চলে আসছি, ওর কুঠির ওপর একটা ব্যাট ছিল, ব্যাটের বেলা আমার ব্যাটার এখানে মেরে দিয়েছে কামাল।
হুম, কে মেরেছিল এটা? আচ্ছা,
আর কামাল যখন মেরেছে মাথা ফেটে আমার ব্যাটা পড়ে গেছে। তখন আমি ওকে মানে চাপে ধরে ওই সাইকেল ছিল, সাইকেলের উপর পড়ে আর একটা কোন জায়গায় ফুটে গেছে, যে দেখবেন রক্ত আছে ওর গায়ে। না আমার বেটাকে তাড়াতাড়ি সব ওখান থেকে তুলে নিয়ে এসে বাইরে ওখানে রাখলাম, সবকে ডাইকে তারপরে মাকে ডাকতে যাওয়ার লাগে এইসব ঘটনা।
কামাল তো বলছে কি একটা ইয়ে রডের বাড়ি আমার মাথায় মেরেছে।
আর ওরা তো রডের মারি মারলে তো রগের রডের ফুটা আলাদা আর ওটা আলাদা জিনিস, তো বোঝা যাবে। ও আমার বেটাকে মারি আছে ব্যাটের বাড়ি, ব্যাটের বাড়ি ব্যাটটা ভাঙায় আসর বাড়িতে দেখবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমি ওকে মারিছি রডের বাড়ি, যদি আমি মারি মাথায় তো দেখতে পাবে, তো লোকে বুঝতে পারবে বড় মারা কিসে মারা, আমরা মারলে তো বুঝতে পারবে।
ওরও তো সিলাই হয়নি, ওকে রেফার করে দিয়েছে।
হ্যাঁ সে যাই হোক গা, সে হবে। এই হয়েছে আসল ঘটনা।
কে হয় কামাল?
কামাল আমার কেউ হয় না, এমনি মানে ভাই সম্পর্ক হয়েছে, ভাই ধরালেন,
কিরকম ভাই? নিজের মায়ের পেটের ভাই না?
আমার নিজের মায়ের পেটের ভাই।
তাহলে জমিলে আপনাদের মধ্যে ঝামেলা কেন হবে?
ঝামেলা কেন হবে তাহলে বুঝতে পারছেন তো কেমন হয়েছে ভাই, তাহলে কি বলবো ওকে? যদি এই জ্বালাবে বারবার জ্বালাবে আমার ঝামেলা তলায়, ওই বলতে যে আমার মাকে দেখতে দেবে না ও, মানে যা খুশি করে আমার বেদাম বাঁধাইতে হবে, এই হচ্ছে ওর ঘটনা। এর আগে আমাদের আম আছে, সাত ভাই বোন আমরা, মা আমের বাগান গোটা আমকে আমার ই করে ইজমেলে আম বেছে শেষ করে দিলে, চুরি করে বেছে, তার জন্য থানায় ডায়েরি দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম কবির আলী, ডাকনাম পটল।
এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি, সেই সম্পত্তির ওর অংশ মতো ওর আছে, আমার অংশ আমার আছে।
হুম হুম
মাঝামাঝিতে একটা আইল তোলা আছে, ট্রাক্টরে কিছুটা এক ধাপ মতো একটা আইল ভেঙে গেছে, সেটা ঠিক করে দেওয়া হবে, সেইটা কোনো বিষয় নাই। একেবারে হঠাৎ করে এসে আমার বাড়িতে আমি আমার আমার বয়স্ক মাকে একেবারে বেধড়ক মারতে শুরু করেছে।
কে মারছিল ওটা?
আমার বড় দাদা, বড় দাদার দুই ছেলে আর আমার বৌদি, এবং আমাকে যখন মাথা পেটে ই করতে যায়, আবার মারতে যায়, আমি একটু কিছুটা সরে যাই।
হুম
সেই সময় আমার আর এক ভাইপোরই ইয়াতে লোহার রডে আবার আর এক ভাইপোর ওরই ভাইয়েরই মাথা ফেটে গেছে, আমার বাড়ির ভিতরে ঢুকে একেবারে আমাকে একেবারে ওই যে শাবল রড আছে, ছুচালো রড, সেই শাবলের রড দিয়ে আমাকে মেরেছে।
কিসের বাড়ি কিসের বাড়ি মেরেছিল?
আর আরও দুই ভাই আর ভাইপোর হাতে ওই যে আমাদের বাড়িতে ই এক শাল কাঠের বালট আছে, যেগুলাই হাঁসা বালট হয় দুটো, সেই বালট ছিল। আর আমার ছেলেদের এই ওই ব্যাট আছে, সেই ব্যাটের বাড়ি আমার বৌদি, হ্যাঁ, চারজনে মিলে সমানে মারে।
কে কে খাম হয়েছে আপনাদের?
খামেছে আমি একাই, আমাকে মেরেছে।
বৌদি
আর বৌদিকে ও মারধর করেছে এমনি এমনি শারীরিকভাবে ওকেও হ্যাকেল করেছে।
এমনি মারধর। কি হাসপাতালে কি বললো?
হাসপাতালে তো আমার ভেন কেটে গেছে, এখানে কোনো চিকিৎসা হবে না, রেফার করে দিলাম মেডিকেল কলেজে, সেখানে ছাড়া কোনো উপায় নাই। রক্তপাত হচ্ছে, এখনও বন্ধ হচ্ছে না।
থানায় অভিযোগ করেছেন?
থানায় এখন অভিযোগ, এখন চিকিৎসা করে তো বাঁচতে হবে আগে, পরপরে অভিযোগ।
তারপরে যে
পুলিশ গেছিলো, পুলিশ চারজনের নাম নিয়ে এসছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম কামাল হোসেন, বেলিয়ে সম্পদ।